নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম অসহায় হয়ে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এটা একটা ছোট্ট ভাই, এটা হচ্ছে আমাদের লালবাগের নামকরা একজন রাঁধুনি, বিরিয়ানি বিক্রেতা। রাহাতের কথা হয়তো সবাই জানো। রাহাত বিরিয়ানি যিনি বানায় তার বড় ছেলে ইমরান, তাকেও হয়তো অনেকেই চেনো। সে এখন মেজর কন্ডিশনের মধ্যে পড়েছে, তার জীবন টানাপোড়ার মধ্যে দিয়ে চলছে, হয়তো তোমরা প্রত্যেকেই জানো। তো যারা জানো না তাদের জন্য আমি ভিডিওটা করছি যে পারলে একটু তাকে হেল্প করো। তার ফোন নাম্বার, তাদের বাড়ির সাথে কন্ট্যাক্ট করার জন্য আমি সমস্ত রকম যোগাযোগ আমার কমেন্ট বক্সে বা আবার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। পারলে নিজেদের যতটুকু যোগ্যতা আছে বা যতটুকু সামর্থ্য আছে একটু হেল্প করার চেষ্টা করো, সাথে থেকো, পাশে থেকো, যাতে বাচ্চাটা বা ছেলেটা সুস্থ হয়ে তার মায়ের কোলে ফিরে আসতে পারে এবং তার ওয়াইফের কাছে যেতে পারে। তো 25 তারিখে সন্ধ্যাবেলায় আমরা খবর পাই, ওখানে ছাদে কথা বলা, মানে ফোনে কথা বলছিল দোতলা ছাদে। সেই সময় কথা বলতে বলতে হয়তো ছাদে ঘেরা ছিল না, বাউন্ডারি ছিল না, ওই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে হয়তো কথা বলছিল, আমাদের জানা নেই। তবে কোনো রকমভাবে নিচে পড়ে যায় এবং নিচে পড়ার সময় 400 ভোল্ট তারের ওপরে পড়ে তারপরে নিচে পড়ে, যার জন্য বাচ্চাটার অবস্থা এখন এই রকম। তোমাদেরকে ভিডিও আমি দিয়ে দেবো স্ক্রিনে অবশ্যই। এই বাচ্চাটা এখন খুব যাচ্ছে তাই, মানে একদম খুব কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি কথা বলতে পারছি না, কারণ আমার গলা কেঁপে আসছে। তোমরা পারলে একটু সাহায্য করো, ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। আর আমি কিউআর কোড দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি জানতে চাও তাকে ফোন করে তাদের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যে কোনো কোশ্চেন থাকলে পরে আমার মানে কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারো। রাহাতের বিরিয়ানি যেটা ফেমাস আছে, ওনাদের দোকানটা তো করা খুব বেশি দিন হয়নি, ওনারা জায়গায় জায়গায় গিয়ে বিরিয়ানি করে দিয়ে আসতো। তো সেই জন্য এই মতো অবস্থায় এখন যে পরিমাণে খরচ হবে ওকে কিওর করতে, সেই পরিমাণে এদের কাছে হয়তো যৌথ নেই। সেটা গোছাতে বা সেটাকে সংগ্রহ করতে যদি তোমরা একটু সাহায্য করতে পারো তাহলে খুব ভালো হয়। ও ও ও ওখানে গিয়েছিল কারণ ওর ওয়াইফ অসুস্থ ছিল, ওকে নিয়ে চিকিৎসা করাতে গিয়েছিল, আর ওখানে রেখে চিকিৎসা করাবে বলেই ও গিয়েছিল। কিন্তু ভাগ্যক্রমে তার ওয়াইফ অসুস্থ থাকার পরেও সেও ওখান থেকে অসুস্থ আর এমন অবস্থায় ফিরে আসবে পরিবারের কেউ ভাবতে পারেনি। তোমরা একটু যদি পাশে থাকো তাহলে ছেলেটার সেবা, মানে ছেলেটা হয়তো জীবনটা ফিরে পাবে, মায়ের কোলে আবার আসতে পারবে এবং তার ওয়াইফকেও আবার দেখাশোনা করতে পারবে। এবার বাদ বাকিটা তোমাদের হাতে।
আরও একবার বলে দিচ্ছি, ওর নাম হচ্ছে ইমরান শেখ, ওর বাবার নাম হচ্ছে রাহাত। তার অবস্থা এতটাই মেজর যে তাকে তার ডাক্তারি পদ্ধতিতে তার চিকিৎসা শুরু করতে বা শেষ করতে হয়তো 50 লাখ বা তার বেশি খরচ হতে পারে, যেটা ডাক্তারের অনুমানিক বলছে। তারা 50 লাখ টাকা দিলে তবে তারা ট্রিটমেন্ট শুরু করবে, এরকম কথাই ডাক্তাররা বলছে। তো ফ্যামিলির তরফ থেকে এতটা মানে গচ্ছিত বা কিছু সঞ্চিত কিছুই নেই, যার জন্য তোমাদের কাছে বলতে বাধ্য হচ্ছি। তোমরা পারলে একটু হেল্প করার চেষ্টা করো এবং ভিডিওটাকে শেয়ার করে দাও, যাতে যারা হেল্প করে তাদের কাছে গিয়ে এই ভিডিওটা পৌঁছায়।